আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইভিল I, evil eye কি? ইভিল I শয়তানের চোখ, ঘন নীল রঙের গোলাকার কাচের একটি বস্তু যার মাঝখানটা দেখতে অনেকটা চোখের মতো। এর নাম নাকি ইভিল I বা শয়তানের চোখ। কিন্তু কেন হঠাৎ বিশ্বজুড়ে শুরু হলো এই ইভিল I trend? ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ ইভিল I ব্যবহারের অঙ্ক দেখলে চোখ চোখই কপালে ওঠার জোগাড় হবে। হলিউডের মডেল অভিনেত্রী কিম কার্দাশিয়ান থেকে বলিউডের বাদশা শাহরুখ খান সবাই মজেছেন এই চোখে। তা দেখে কলেজ পড়ুয়ারাও সেই চিহ্ন দেওয়া গয়না খুঁজছেন। গয়নায় ইভিল I বা শয়তানের চোখ ব্যবহার শুধুই কি ফ্যাশন ট্রেন্ড, নাকি এই বস্তুটির সাথে জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস? গয়নায় ইভিল I ব্যবহারের হুজুগ খুব বেশি দিনের নয়, তবে এই ইভিল I আসলে পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো একটা ধারণা। মিশরীয় সভ্যতার এর আবির্ভাব পরে অবশ্য পূর্ব ইউরোপ, পশ্চিম এশিয়া, দক্ষিণ Asia, Africa, Caribbean, Latin America হয়ে একসময় ভারতীয় সংস্কৃতিতে ঢুকে পড়েছে এই বিশেষ চোখটি। গ্রিক দার্শনিক প্লেটোর সিম্পোসিয়াম এও ইভিল আইয়ের প্রতি মানুষের বিশ্বাস এবং তার ব্যবহারের উল্লেখ পাওয়া যায়। চীনা ফেংশুই শাস্ত্রেও এই জিনিসটি বেশ প্রচলিত। অন্যের নজর যাতে না লাগে তা নিশ্চিত করার কাজ হচ্ছে ইভিল I. শিশুদের হাতে হাতে গায়ে কালো কার্ড, কোমরে কিংবা গলায় জালকাঠি পরানোর যেমন চল ছিল নজর কাটানোর জন্য, এও তেমনি ঠিক কুনজর কাটানোর প্রাচীন সেই চিহ্ন এখন ফ্যাশনের মোড় ঘুরিয়ে দিয়েছে, হলিউড বলিউডে পৌঁছে গেছে। গ্রিক পুরাণে বর্ণিত ইভিল আইয়ের আকার ক্যারমের স্ট্রাইকারের চেয়ে খানিকটা বড়। স্বচ্ছ নীল রঙের এই কাচের বস্তুটি একদম মাঝখানে থাকে চোখের মণি মতো কালো রঙের একটা বিন্দু। সেই বিন্দুটি ঘিরে রয়েছে আরও দুইটি স্তর। বাইরেটা আকাশি নীল এবং তার অপর অংশ সাদা। ঘন নীল অংশটির উপর দিয়ে থাকে ছোট একটা ছিদ্র, সেই ছিদ্র দিয়ে গলায় পরানো হয় ছোট সুতো বা দড়ি, অনেকটা কারের কালো কা সুতার মতো লকেটের মতো এই সুতা থেকে ঝুলতে থাকে ইভিল I বা শয়তানের চোখ। ধন্যবাদ সবাইকে। দয়া করে এ ধরনের প্রোগ্রাম বা ভিডিও দেখতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।